ভূমি ধন্য হইল তোমার পরশ পাইয়া, সিলেট ভূমি ধন্য হইল তোমার পরশ পাইয়া। দোয়া করো মোরে হজরত শাহজালাল আউলিয়া। জায়নামাজ বিছাইয়া জলে দিলায় নদী পাড়ি, সেই না রাজা গৌড় গোবিন্দের দিশা গেল উড়ি রে, দিশা গেল উড়ি। উঠিল জয়ধ্বনি আকাশ কাঁপাইয়া, দোয়া করো মোরে হজরত শাহজালাল আউলিয়া। কউক্কা মারহাবা। জমিনের রং বদলে যায়, টাকার বিনিময়ে নয়, বিল্ডিংয়ের বিনিময়ে নয়, অট্টালিকার বিনিময়ে নয়। এই পৃথিবীতে যত জমিনের রং বদলেছে, সেইগুলা মানুষের রঙে জমিনের রং বদলে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মদিনা শরীফের পূর্বের নাম ছিল ইয়াসরিব। আল্লাহর হাবিবের তশরিফ নেওয়ার পরে সেই ইয়াসরিবের নাম বদলে গিয়ে মদিনা শরীফে পরিণত হয়ে গেছে। সুবহান। ঠিক তেমনি ভাবে এই সিলেট ভূমি, এই সিলেটের রং বদলে গেছে। শাহজালাল মুজাররদ ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহি তশরিফ আনার পরে তিনি রঙ্গে এই সিলেটের জমিনের রং বদলে গিয়ে সিলেটে দরগা শরীফ নামে পরিণত হয়ে গেছে। 360 আউলিয়ার পুণ্যভূমি। আমরা ওলি আল্লাহ মানি, আমরা আউলিয়া কেরামদের পথ আমরা বেছে নিব। ওলি আল্লাহ যেটা পথ গ্রহণ করেছেন, সেটা আমরা গ্রহণ করব। যদি শাহজালাল সাহেব মুজাররদ ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহি এই সিলেটের জমিনে না আসতেন, তাহলে আজকে আমরা এই পবিত্র মহফিলের ব্যবস্থা পেতাম না, ঠিক না বেঠিক? হ্যাঁ, আমরা সিলেটের মানুষ মুসলমান হইতে পারতাম না। সেই জন্য আমরা ওলি আল্লাহর আলোচনা, ওলি আল্লাহর ইসালে সওয়াব, আউলিয়াদের পথ বেছে নিয়ে আমরা এই জমিনে বেঁচে থাকতে হবে। আমরা যদি সত্যিকারের ওলি আল্লাহ ভক্ত হয়ে থাকি, কারণ দুনিয়ার জমিনে, বাংলার জমিনে, আনাচে কানাচে, পৃথিবীর বিভিন্ন স্থানে, ইন্ডিয়াতে, ভারতের জমিনে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এই ইন্ডিয়ার জমিন, সেই হিন্দুস্তানের জমিন ইসলামের রঙে রঙ্গিত করেছেন, ঠিক না বেঠিক? ঠিক তেমনি ভাবে শাহজালাল মুজাররদ ইয়েমেনি রহমতুল্লাহ সাহেব যদি তশরিফ না আনতেন, তাহলে আমরা অন্ধকারে থাকতাম, ঠিক না বেঠিক? গতিকে এই ওলি আল্লাহর কেরামতি আমরা মানি। আল্লাহ পাক রাব্বুল ইজ্জতে তান কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন যে আমার ওলি আল্লাহ যারা, আমার ওলি যারা, এরার কোনো ডর এবং ভয় কিছুই নাই। এই জমিনেও নাই, ইহকালেও নাই, পরকালেও নাই। এই সিলেট ভূমি ধন্য হয়েছে শাহজালাল সাহেব রহমতুল্লাহ আলাইহি 360 আউলিয়ার পদধূলিতে, ঠিক নি না ঠিক নায়? ওলি আল্লাহদের কেরামতি আমরা মানি না, মানি না? হ্যাঁ, জায়নামাজ বিছাইয়া শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সুরমা নদী পাড়ি দিয়ে এখানে এসেছিলেন, এটা মানি না, মানি না? তাই কবি দেলোয়ার, সিলেটের কবি দেলোয়ার সুন্দরভাবে এটাকে রূপ দিয়েছেন, লিখেছেন তিনি কবির ভাষায়, সিলেট ভূমি ধন্য হইল তোমার পরশ পাইয়া, সিলেট ভূমি ধন্য হইল তোমার পরশ পাইয়া, দোয়া করো মোরে হজরত শাহজালাল আউলিয়া। জায়নামাজ বিছাইয়া জলে দিলায় নদী পাড়ি, সেই না রাজা গৌড় গোবিন্দের দিশা গেল উড়ি রে, দিশা গেল উড়ি। উঠিল জয়ধ্বনি আকাশ কাঁপাইয়া, দোয়া করো মোরে হজরত শাহজালাল আউলিয়া। কউক্কা মারহাবা। হজরত হাজিরিন, সময় একেবারে কম। এই অলি আল্লাহর দ্বারা এই জমিনের রং বদলে গেছে। অলি আল্লাহর দ্বারা এই জমিনে, বাংলার বিভিন্ন জমিনে আমরা ইসলাম পেয়েছি। তাই আমরা এই ইসলামের পথে আমরা এগুতে হবে। আমরা শরীয়তের বিধান মেনে নবীজির আদর্শকে আমরা লালন করে আমরা মুসলমান হিসাবে এই দুনিয়াতে বেঁচে থাকতে হবে। অলি আল্লাহর ভূমি, অলি আল্লাহ ছাড়া বর্তমানে এই জগতে অলি আল্লাহর দ্বারা আমরা ইসলামের আলো পাই, ঠিক না বেঠিক? গতিকে আমরা অলি আল্লাহরে পছন্দ করি। আমরা প্রতি বৎসর আমরা প্রস্তাব রাখবো, এই খাজা মঈনুদ্দিন, এটার প্রতিষ্ঠাতা খাজা মঈনুদ্দিন জালালাবাদী সাহেব, উনার মাধ্যমে এটা যেন প্রতিষ্ঠিত হয়। আপনারা এতে রাজি আছেন কি না? নারায়ে তাকবীর। وآخر دعوانا أن الحمد لله رب العالمين. أستغفر الله، إن الله غفور رحيم. اللهم آمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রাব্বুল আলামিন, আমরার পক্ষ থাকি সালাম সোনার মদিনাত পৌঁছাই দেও। আল্লাহ, আপনার অলি আমরার পাশে শায়িত আছইন শাহজালাল মুজাররদ ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহি, 360 আউলিয়া, বদরে বদরপুরি, ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি সহ যত অলি আল্লাহ অকল আছইন, তামামর রুহানি ফয়েজ দিয়া আমরারে ফয়েজিয়াব করো ইয়া আল্লাহ। যাদের মাধ্যমে আজকের এই মহফিল অনুষ্ঠিত অইছে আল্লাহ, আউয়াল থাকি আখের পর্যন্ত এই মহফিলরে কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আমরা হাজিরানে মজলিসরে মাফ করো, আমরার জিন্দা মুর্দা মাই বাপরে মাফ করো, বাংলাদেশরে শান্তি করিয়া দেও। ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। বহক্কে কলিমায়ে তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।